আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপে যদি হঠাৎ করে টাচপ্যাড কাজ না করে, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন আজকে সেই পদ্ধতিটি দেখাবো। তো আপনি সার্চ বারে এই জায়গাতে লিখবেন টাচপ্যাড সেটিংস, এর উপরে আসছে দেখছেন টাচপ্যাড সেটিংস। তো এই জায়গাতে দেখবেন উপরে টাচপ্যাড, তো টাচপ্যাডের এই জায়গায় এটা অফ করা থাকবে। তো এটা কোনো একটা সফটওয়্যার ইনস্টলেশনের সময় বা অটোমেটিক এটা অফ হয়ে যেতে পারে। তো আপনি এটা অন করে দেবেন, তারপর আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি টাচপ্যাড এখন দেখবেন অটোমেটিক এটা ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটি কেমন হলো, আর আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।